আগে অ্যাটর্নি খায়রুল বাশার একটু জানতে চাই, আমরা যে প্রসঙ্গটি ধরে শুরু করেছিলাম যে একজন বাংলাদেশি আমেরিকান নাগরিককে ফেরত পাঠানোর বিষয়টি, এবং সেই সূত্র ধরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কি কোনো মেমো আছে, কোনো তথ্য?
হ্যাঁ, ধন্যবাদ। মিডল অফ জুন নতুন একটা মেমো আসছে। এমনি তো ফ্যাক্টর ছিল কি কি ফ্যাক্টরে ডিনেচারালাইজ করা হবে। এখন সে আরো কিছু এখানে অ্যাড করেছে, কি কি ফ্যাক্টরে আমরা ডিনেচারালাইজ করতে পারি। আমি এখানে বেশ 10টা ফ্যাক্টর সে এখন নতুন করে অ্যাড করছে। প্রথমটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটির প্রতি যারা ডেঞ্জার হবে, people who are danger to national security। তারপর যারা engaged in torture, war crimes, human right violation যারা ইনভলভ হবে তাদের, এবং তাদের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল প্রসিডিং যদি পেন্ডিং থাকে, এদের জন্য নাগরিকত্ব ক্যান্সেলের জন্য আনতে পারে। ফেলনি ক্রাইম, ফেলনি মানে যাদের সাজা 1 বছরের উপরে হয়ে গেছে তাদেরও আনতে পারে। হিউম্যান ট্রাফিকিং, যারা বর্ডার দিয়ে এই যে স্মাগল করে, সেক্স ট্রাফিকিং, এসব অফেন্সে যারা ইনভলভ তাদের। বাট ইন্টারেস্টিংলি এনাফ, যেটা নতুন করে অ্যাড করছে এখন, যেটা আমাদের জন্য অনেকেই হয়তো বা জানেন না, যারা পিপিপিপি লোন, যেটা আপনার করোনার সময় যারা এই লোন নিয়ে ফ্রড করে লোন নিয়েছে, তাদের বিরুদ্ধে এই অ্যাকশন আনবে।
মানে নাগরিকত্ব বাতিল হয়ে যাবে করোনার সময় যারা পিপিপি লোন নিয়ে,
PPP loan with the fraud, not the real, ওরা যদি ওদের বিরুদ্ধে প্রসিডিং আনবে, এটাও অ্যাড করা হয়েছে। এবং মেডিকেয়ার অ্যান্ড মেডিকেড ফ্রড যারা ইনভলভ হবে তাদের বিরুদ্ধে আনা হবে। This is I'm reading from the list. এটা তারপর আসছে আপনার প্রাইভেট ইন্ডিভিজুয়াল ফ্রড, যেমন অনেকে ক্রেডিট কার্ডের ফ্রড, এইসব ফ্রড, এটা হচ্ছে আপনার কর্পোরেশনের এগেনস্টে ফ্রড, তাদের বিরুদ্ধে প্রসিডিং আনবে যদি আনে। This is he added, current administration, he added 10 and other, যেমন পেন্ডিং ক্রিমিনাল সিভিল ডিভিশন যদি কোনো কেস রেফার করে, সেগুলো ওরা লুক ইনটু it. তাহলে 10টা added factor current administration add করছে, কাদের বিরুদ্ধে নাগরিকত্ব বাতিলের জন্য প্রসিডিং আনতে পারে। So it's a alarming factor.
না, আমি একটি সম্পূরক প্রশ্ন করতে চাই অ্যাটর্নি খায়রুল বাশার, কারণ এগুলো তো আসলে সংজ্ঞায়ন যদি করা হয় অনেক বৃহৎ পরিসরে, যেমন জাতীয় নিরাপত্তার জন্য কারা হুমকি স্বরূপ, তো এই সংজ্ঞায়ন যদি আপনার কাছে জানতে চাই যে কেমন হতে পারে ট্রাম্প প্রশাসনের সেই ডেফিনেশন, যে কারা হতে পারে এই জাতীয় নিরাপত্তার জন্য, যদি একটু বলতেন।
যেমন ধরেন গ্যাং রিলেটেড ক্রাইম, আপনারা তো শুনছেন যে সাউদার্ন বর্ডার দিয়ে অনেক যারা MS-13 gang, আরো গ্যাং যাতে ইনভলভ, তারা দেশের হুমকি স্বরূপ ন্যাশনাল সিকিউরিটির জন্য, এদের হতে পারে।
তারপর আপনার ওয়ার ক্রাইমস, মানে যারা যেমন আপনার 9/11-এর সময় দেখেছেন বিভিন্ন ইন্টারনালি ওয়ার, তারা আমেরিকার বিরুদ্ধে বিভিন্ন ইয়ের সাথে অ্যান্টি আমেরিকান ওয়ার ইনভলভ ছিল, হোম গ্রোন টেরোরিস্ট যেটা বলে আমরা এখানের ভিতরে যারা দেখছি, তো এদের জন্য প্রসিডিং এ নাগরিকত্ব বাতিলের ন্যাচারালাইজেশন আনতে পারে যারা ন্যাচারালাইজ সিটিজেন।
ন্যাচারাল। আমি এক্ষেত্রে PPP লোন নিয়ে একটু জানতে চাই যে এটি ফ্রড, প্রতারণা, কারণ আমরা অনেকেই জানি PPP লোন নিয়ে অনেকে বাড়ি কিনেছেন, হয়তো তার বিজনেসে ইনভেস্ট করার কথা ছিল, এটিও কি প্রতারণার অংশ হবে? এ কারণেও কি নাগরিকত্ব বাতিল হয়ে যেতে পারে?
এটা Yes, it's by definition. I'm reading from the, I can show you. This is the, I highlighted this one. This is, এটা আপনার রিসেন্ট মেমোতে আসছে। আমি একদম ওয়ার্ড বাই ওয়ার্ড আপনি পড়ি। Naturalized US citizen who engaged in various forms of financial fraud against the United States, including through the Paycheck Protection Program, PPPP, and Medicare, Medicaid. So it's the number 6 on the memo. আমরা জানি না, হতে পারে। So it's very alarming. আমি জানি অনেকেই ইনভলভ ছিল বা আছে।
হুম হুম
It's a financial crime. Not even US government, even against the corporation. Against the corporation মানে কেউ ক্রেডিট কার্ড ফ্রড করলো, বিগ অ্যামাউন্ট, তাদের বিরুদ্ধে প্রসিডিং আনতে পারে ইফ ওরা যদি ন্যাচারালাইজ সিটিজেন হয়।
হুম হুম।
তো এখন এটা
এটি অনেক দুশ্চিন্তার বিষয়। এবং আমাদের একজন দর্শকও এক্ষেত্রে প্রশ্ন করে ফেলেছেন, মেঘিন বৃষ্টি, তিনি বলেছেন PPP লোনের এই বিষয়টি বাংলাদেশি কমিউনিটি পিপলের জন্য অনেক বড় বেশি প্রবলেম হয়ে দাঁড়াবে যদি মেমোটি ওইভাবে বাস্তবায়ন হয়। আপনি কিভাবে এটির উত্তর দিবেন অ্যাটর্নি খায়রুল বাশার? একজন দর্শক কমেন্ট করেছেন।
ওয়েল, I hope আমাদের কমিউনিটিতে কেউ এইসব ইয়েতে ইনভলভ নেই। এখন যারা আছেন হয়তোবা আমার কোনো, আমি জানা মতে আমি কাউকে পার্সোনালি চিনি না।
হুম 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 হুম।
যদি কেউ ইনভলভ থাকে, আমার মনে হয় এখন থেকেই কোনো লয়ারের সাথে আগে থেকেই প্রোঅ্যাক্টিভলি চিন্তা ভাবনা করা উচিত আমি মনে করি।